বাবা কি টাকা দিয়েছি রে! ও রে বাবা, কি করলি রে? হে বাবা, ও রে বাবা।
এই গ্রামের নাম হলো খেদাবাগ, ইউনিয়ন বড়বাড়ি, থানার জেলা লালমনিরহাট। আমরা বাড়িতে বাড়ি শুনি যে গরু পড়ি মরি যাবে না দেড় দেড়ে, কারণ এই কীভাবে যে মারা গেল গরুটা এইটা কিন্তু আমি করতে পারবো না। কারণ সকাল ইউরিয়া দেখেন, ইউরিয়া দানা, এইটুকু আমরা জানি।
ও কিসের মধ্যে এটা দেখছে?
ওই ইয়া ওই ট্যাকারি একটা আছে, ট্যাকারির মধ্যে।
সকালে পোয়াল টোয়াল খাইছে, ওটা আমরা পোয়াল টোয়াল দিছি, খাইছে গরু। খাওয়ার পর পানি টোপা খাওয়ার পরে গরু দাঁড় দাঁড়ে পরে মরা শুরু হয়েছে।
কয়টা?
তিনটে, একটা বড়টা আগত মস পড়ছে, তারপরে মধ্যমটা, তারপর তার ছোটটা।
তো
তিনটে গরু, দুইটে গাভিন আছে, দুইটে গাভিন।
আচ্ছা।
দানাদার দিছে আর উড়িয়ে সার দিছে। গরু তার মরে, মরার পর টাকারি হাসতে দেখি উড়িয়ে সার আর দানাদার গলে নেই।
নুর ইসলাম, গ্রাম খেতাবাগ, ইউনিয়ন বড়বড়ি, থানা জেলা লালমনিরহাট। কিছুদিন আগে বড় ভাইয়ের সাথে আমার দ্বন্দ্ব হয় এবং ওটা মামলাও হয়। হওয়ার পরে ওটা ফয়সলা হয়। হওয়ার একদিন পরে আমার বড় ভাই এবং তার ছেলে বউ সহ পরামর্শ করি আমার খাতাতে বীজ দেয়। বীজ দিয়ে নয় লক্ষ টাকার তিনটে গাভি, নয় লক্ষ টাকা অন্তত দাম, তিনটা গাভি গরু বিষ খোয়া মারি ফেলায়। থানায় গেছি, থানায় যা এজাহার করিয়ে ওসি স্যারের সঙ্গে দেখা করলাম। দেখা করার পর উনি দারগা পাঠাইছে এবং উনি হয়তো ডাক্তার ফোন করছে ওসি স্যার, ডাক্তার এসে চেক আপ করার পর উনি মামলা যা করার লাগে ওসি সাহেব করার আশ্বাস দিছে আমাকে। শাস্তি আমি গরুর দাবি কামনা করছি, আবার তার উপযুক্ত বিচার হোক।
উপযুক্ত বিচার।